সেচ দপ্তরের মালিকানাধীন জমি থেকে বেআইনি মাটি কেটে পাচারের অভিযোগ গ্রামবাসীদের। ভগবানগোলায় দিনের আলোয় এবার পুকুর চুরির পর মাটি চুরি। ঘটনাস্থল ভগবানগোলার লহরপাড়ার গোবরনালা এলাকা। বুধবার রীতিমতো মাটি কাটার মেশিন দিয়ে দেদার ট্রাক্টর বোঝাই করে সেচ দপ্তরের অধীন জমি থেকে মাটি চুরির অভিযোগ উঠল স্থানীয় প্রিন্স ইটভাটা মালিকের লোকজনের বিরুদ্ধে। যদিও এই ঘটনা নজরে আসতেই তড়িঘড়ি স্থানীয়রা পুরো বিষয়টি সেচ দপ্তরের আধিকারিকদের জানান। এরপরই জিয়াগঞ্জ থেকে সেচ দপ্তরের কর্তা ঘটনাস্থলে এসে পৌঁছান। যদিও এ বিষয়ে সেচ দপ্তরের আধিকারিকদের দাবি, ওই বেআইনি মাটি কাটার কাজে ব্যবহার করা জমি সেচ দপ্তরের মালিকানাধীন। ঘটনাস্থল থেকে দুটি মাটি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করা হয়।
এটা হচ্ছে আমাদের গোবরানালা যে ক্যানেলটা আছে, এই ক্যানেলটের জায়গার মধ্যে পড়ছে কিনা। যদি আলাদা সম্পত্তি হয় তাহলে তো অসুবিধা নেই, কিন্তু যখনই সরকারি সম্পত্তি হবে আমাদের কমপ্লেন আসলে বা দেখতে আসতেই হবে যে আমাদের সম্পত্তির মধ্যে পড়ছে কিনা। এইটা বিএলআর অফিস থেকে আমরা জানানো হয়েছে, জেনে তারপরে এটা আমাদের সম্পত্তির মধ্যে পড়লে সেটা তো আমাদের সরকারি যা রুলস ফলো করা হয় সেই অনুযায়ী হবে। আর যদি পাবলিক হয় সেটা আনাদার কেস। এটা দেখার জন্যেই যে আমাদের সরকারি সম্পত্তি এখানে অনেক রকমভাবে বেঁকে টেরে গেছে, হ্যাঁ, এটা সরকারি সম্পত্তির মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা ম্যাক্সিমামই আছে। সেই জন্যে আপাতত বন্ধ রাখা হয়েছে যে উইদাউট মানে ডিমার্কেশন ছাড়া সরকারি সম্পত্তিতে মাটিটা কাটা হচ্ছে কিনা, সেই জন্যেই এটা বন্ধ রাখা হলো। হ্যাঁ, ইরিগেশন দপ্তর হলেও আমরা যে কোনটা এতটুকু না অতটুকু এইটাও জানার ব্যাপারটা থাকে, এই জন্য বিএলআরওকে আমরা ডেকে নিই। বিএলআর অফিস থেকে স্টাফ এসছে, তারা ডিমার্কেশন করবে, আমরা চিঠি চাপাটি পাঠাচ্ছি। ডিমার্কেশন হওয়ার পরে যদি আমাদের এখানে সরকারি সম্পত্তি কেটে ফেলে তাহলে ফার্দার যা অফিসিয়াল অ্যাকশন হয় সেগুলো হবে, আর যদি আলাদা ওনাদের জমি হয় সেটা তো that's another case.
Bangla Today Now.